হকারদের স্টল গুড়িয়ে দিল আরপিএফ। হুগলির শেওড়াফুলিতে মধ্যরাতে আরপিএফ স্টাফ গুড়িয়ে দিল শেওড়াফুলি স্টেশনের হকারদের স্টল। গত 23 নভেম্বর ডেডলাইন ছিল। রেলের আরপিএফ স্টাফের পক্ষ থেকে জানানো হয় যে শেওড়াফুলি স্টেশনের হকাররা যেন তাদের স্টল স্টেশন চত্বর থেকে সরিয়ে নেন, কিন্তু দেখা যায় ওদিন সকালবেলায়ও হকাররা বিরাট মিছিল করে শেওড়াফুলি স্টেশন আরপিএফ এর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। ডেডলাইন শেষ হতেই মধ্যরাতে শেওড়াফুলির আরপিএফ বাহিনী গুড়িয়ে দিল শেওড়াফুলি স্টেশনের হকারদের স্টল।
আমরা সকাল থেকে যেভাবে আন্দোলন করেছি, আমাদের আন্দোলনকে ভয় পেয়েছে, ওই জন্যে হাতে চুড়ি পরে চোরের মতন রাত্রিরে সবকটা দোকানকে ভাঙচুর করেছে। অখাদ্য এখানকার প্রশাসন। যদি প্রশাসনের যদি একটু এ থাকতো, আমাদের সঙ্গে আলোচনা করতো। এখানকার বড়বাবু আমরা গেছিলাম কথা বলতে, তার কথা বলিনি। আমাদের এই হকার ভাইদের পেটে লাত মেরেছে। আমরাও কালকে বুঝিয়ে দেবো। আজকে এত পুলিশ প্রশাসন আছে, আজকে এত আরপিএফ আছে, কালকে এই আরপিএফ থাকবে না। টোটাল হুগলি জেলার আমরা হকার ভাইরা এসে আরপিএফ অফিস ঘেরাও করছি। এই হচ্ছে 500 দোকান আছে, 500 দোকান। এই 500 দোকানের কম করে তাদের 5টা ছেলে মেয়ে মা দিয়ে মা বউ সব মিলিয়ে 5 জন করে তাদের ক্যান্ডিডেট। 500 জনের 5 জন করলে কত হয়? তাদের পেটে লাত মেরেছে এই পুলিশ প্রশাসন, আরপিএফ সব দোকান ভেঙে দিয়েছে। তারপরে এই বাচ্চা ছেলে, তার 18 বছর বয়স হয়নি, তাকে দিয়ে আরপিএফ ভাঙিয়েছে। এই আরপিএফ অবস্থা দেখো একদম এত পুলিশ প্রশাসন নিয়ে এসছে। টোটাল হুগলি জেলা, যত হুগলি জেলা আমাদের নেতৃত্বের সঙ্গে কথা বলে কালকে আগে আরপিএফ ঘেরাও হবে, তারপরে স্টেশন মাস্টার ঘেরাও হবে।
কালকে কি পদক্ষেপ নেবেন?
যেহেতু আরপিএফ ঘেরাও করতাম না, আরপিএফ এর বড় সঙ্গে আমরা কথা বলতে গেছিল, কিন্তু বড়বাবু আমাদের কথা রাখিনি, বললো বড় অফিসার এলে তাহলে তোমাদের ডাকবো, আমাদের ডাকিনি, বাউকাগিরি করেছে এই বড়বাবু, আরপিএফ এর বড়বাবু। আমরা ভদ্রলোক ভাবতাম, কিন্তু উনি একদম ছোট লোক।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।